হ্যান্ডরাইটিং কিভাবে ভালো করব? আমি যখন ১ম এ ইংলিশ ভার্সন থেকে বাংলা ভার্সনে সুইচ করি, তখন আগে আমি একটা সাবজেক্ট বাংলায় লিখতাম। এখন ইংলিশ বাদে বাকি সবকিছু আমার বাংলায় লিখতে হবে। আমার হাতের লেখা আমি কিভাবে ভালো করেছি, কিভাবে speed বাড়িয়েছি, যেখানে আমার একজন টিচার ক্লাস 5 এ থাকতে আমাকে বলেছিলেন, মিস আমাকে বলেছিলেন যে, "তুমি তো মনে হয় শেষই করতে পারবে না সবকিছু।" সেখান থেকে ফুললি বাংলা ভার্সনে সুইচ করে কিভাবে টাইমলি পরীক্ষার মধ্যে সবকিছু লিখে শেষ করে I got scholarships and I aced my exams. আজকে সেটা নিয়ে কথা বলবো। So without any further ado, let's get started. Hello there, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম Nousheen Tabassum Ahona। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। তো হাতের লেখা না আসলে it's like that embellishment, যে আমি সেম খাবারটা খাচ্ছি কিন্তু খাবারটা আমি যদি প্লেটিং করে দিই খুব সুন্দর লাগে না দেখতে? ঠিক তেমনি যেহেতু খাতা, আমি যখন পরীক্ষার মধ্যে আমাকে রিপ্রেজেন্ট করতেছে কি আমার খাতাটা, এক্সাম কপিটা, রাইট? সো এটা যদি প্রপারলি মেনটেন না হয় তাহলে মানে how do I stand out between so many exam copies, right? So এই ক্ষেত্রে হ্যান্ডরাইটিং বেটার করার জন্য প্রথমেই যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে, রাইট? বাট প্র্যাকটিস করার একটু স্ট্র্যাটেজিস আছে। যেমন আমি লিখে নিয়ে আসছি so that I don't miss out on anything. অনেক চাপ, আমার যে ভুলটা আমি করতাম, প্রথমে আমি ভুলগুলো বলবো। অনেক চাপ দিয়ে লেখা। এখন অনেক চাপ দিয়ে লিখলে আমার সাথে এত কিছু লিখতে হচ্ছে, তাহলে কি হবে, এক পর্যায়ে গিয়ে মানে আমার আর মানে আঙুলে জোর থাকবে না। সো বেশি চাপ দিয়ে লেখা যাবে না। সেকেন্ড থিং হচ্ছে প্রপার গ্রিপ না থাকা। আমি কোন গ্রিপে, আমি এভাবে লিখতাম, ঠিক আছে? I don't know if you guys can see, wait, হ্যাঁ এভাবে লিখতাম, ঠিক আছে? Then I started writing in this way. 3 number হচ্ছে প্রপার, মানে কোন কলমে আমার লিখতে সুবিধা হয়। সবসময় যে সেম কলম এরকম না, আমার হয়তো কোনো টাইমে পিন পয়েন্টটা ভালো হচ্ছে, কোনো টাইমে আইটেনটা ভালো হচ্ছে। সো এক এক সময় এক একটা, যে আমার কোনটা আমার জন্য বেনিফিশিয়াল হচ্ছে সেটা একটু প্র্যাকটিস করলেই বুঝে ফেলা যায়। আর আরেকটা সমস্যা যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে আমরা লেখার সময় টান দিয়ে, আমি এটা এখন আমি খেয়াল করছি, আমি এটা অনেক সময় করি, একটা লেটারের সাথে আরেকটা লেটার লাগায় লেখা শুরু করি। যে অনেক ফাস্ট লিখতে গিয়ে সেটা একটা লেটারের সাথে আরেকটা লেটার অ্যাটাচ হয়ে যায়, তখন আর বোঝা যায় না দেখতে। সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমি যাতে লিখি ওয়ার্ডগুলো যাতে ক্লিন কাট বোঝা যায়। আরেকটা বিষয় হচ্ছে আমার ক্যাপিটাল লেটার, ওই যে ছোটবেলায় আমরা যে দাগানো লাইনগুলোতে লিখতাম না, দাগ কাটা খাতাগুলো, ওগুলোতে কি থাকতো, বড় হাতের ক্যাপিটাল লেটারটা এতটুকু হবে আর ছোট হাতেরটা এতটুকু হবে। সো ওই জিনিসটা যাতে মেনটেন হয়, আমি যদি ছোট হাতের এ লিখি, ছোট হাতের বি লিখি, ওটা যাতে সেম শেপের হয়, সবগুলো যাতে এতটুকুই হয়। বাংলার ক্ষেত্রেও সবগুলোর শেপ যাতে সেম থাকে, কারণ আমার যদি সেম থাকে তখন দেখতেই তো সিমেট্রিক্যাল, দেখতে সুন্দর মনে হবে না। তারপর আরেকটা যে জিনিসটা আমরা করি যে দেখা যায় যে লাইন একদম এখান থেকে আমি শুরু করছি, ধরো এখান থেকে লেখা শুরু করছি, এখান থেকে শুরু করতে করতে ওখানে চলে যাচ্ছে, বা এখান থেকে শুরু করতে করতে একদম নিচে চলে আসতেছে। এটা কিভাবে প্রিভেন্ট করবো? এটার জন্য অনেক প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য ডেইলি এখানে তুমি একটা বেনিফিশিয়াল জিনিস করতে পারো, কি জানো সেটা? ধরো আমাদের এখন অনেকেরই হয় না যে অনেক ওভারওয়েলম লাগতেছে, ঠিক মতো পড়াশোনা হচ্ছে না, এই জিনিসটার জন্য তুমি ডায়েরি লেখা শুরু করো। ডায়েরি যখন লিখতেছো রাতে তোমার 10 মিনিট 10 মিনিট স্ক্রোলিং অফ করে, 10 মিনিট ভিডিও, ইউটিউব ভিডিও দেখা অফ করে তুমি 10 মিনিট হচ্ছে গিয়ে প্র্যাকটিস করো। তুমি হচ্ছে কোনো গান শুনতে শুনতে সারাদিন কি কি হয়েছে এটা লেখো এবং টাইম ধরে লেখো। তাহলে কি হচ্ছে, একে তো you have clarity of your thoughts, পাশাপাশি তোমার লেখা প্র্যাকটিস হচ্ছে। এই যে এক সাইড থেকে শুরু করে এখান পর্যন্ত আসতে পারতেছো, একদম যে একদম স্ট্রেইট হইতে হবে এমন না, বাট ধরো এখান থেকে শুরু করে এখানে চলে গেছে, কেমন না দেখতে? সো ওই জিনিসটা তোমার আরো বেটার হয়ে যাবে। দেন একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডের ডিস্টেন্স যাতে প্রপার থাকে, ধরো দুইটা ওয়ার্ড এত কাছাকাছি আছে, আবার এরপরে দুইটা ওয়ার্ডের মধ্যে এতটুকু গ্যাপ, কিরকম না দেখতে? সো এই ছোটখাটো জিনিসগুলো একটু মাইন্ডফুলি কয়েকদিন প্র্যাকটিস করলে দেখবা তোমার হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে ধরো একটা লাইন এখানে, আরেকটা লাইন এই যে এখানে, আরেকটা লাইন এত নিচে, সো লাইন টু লাইনের ডিস্টেন্সটা যাতে তুমি মেনটেন করতে পারো। আরেকটা খুবই ইম্পর্টেন্ট টিপ, আমাকে এটা কে দিয়েছিল আমি ভুলে গেছি, বাট আমি যদি কাটাকাটি করি, কাটাকাটি না করে আমার হ্যান্ডরাইটিং অনেক সুন্দর হওয়া লাগবে না, কিন্তু আমি যদি কাটাকাটি না করে যে হ্যান্ডরাইটিং আছে ওটাতেই লিখে যাই, তাহলে কিন্তু খাতাটা দেখতে এমনি ক্লিন লাগে। সো এই জিনিসটা মাথায় রাখা যে আমার যাতে কাটাকাটি না হয়, এবং কাটাকাটি আমি কেমনে প্রিভেন্ট করতে পারি, লেখা শুরু করার আগেই যদি আমি প্ল্যান করে নিই যে this is the answer that I am going to write, তাহলে কিন্তু আমার লেখাটা অনেক গোছানো হয়। এবং দেখা যায় যে আমরা কি করি, সৃজনশীল প্রশ্নের প্রথম প্রশ্নে আমি হচ্ছে কি 3 ঘন্টা, 3 ঘন্টা তো লাগানো পসিবল না, 40 মিনিট লাগাচ্ছি, লাস্টের কোয়েশ্চেনটাতে আমার 5 মিনিট থাকতেছে, 10 মিনিট থাকতেছে। সো ওইটা প্ল্যান করে নিলে কিন্তু আমি গুছিয়ে সবগুলাই সুন্দর করে লিখতে পারতেছি, আমার হ্যান্ডরাইটিংটাতেও কাটাকাটি হচ্ছে না। আমি লিখে নিয়ে আসছি আর কি কি বলবো যাতে আমি ভুলে না যাই। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে তুমি প্র্যাকটিস করবা যে হাতের লেখার লাইনটা যাতে ঠিক থাকে, এর জন্য তুমি প্রথম দিকে দাগ কাটা খাতা ব্যবহার করতে পারো, তাহলে কি হচ্ছে ইউজুয়ালি তুমি হ্যাবিচুয়েটেড হয়ে যাবা। এরপর হচ্ছে এই যে তুমি প্র্যাকটিস করবা, চেষ্টা করবা যতটা কম চাপ দিয়ে লেখা যায়, কারণ অনেক বেশি চাপ দিয়ে লিখতে থাকলে দেখা যায় যে লাস্ট পর্যন্ত গিয়ে তোমার হাতের আর পাওয়ার থাকবে না। এবং রাইট পশ্চার, তুমি ধরো লেখার সময় হাত এমনভাবে রাখতেছো যেখানে তোমার হাতটা রিল্যাক্সড হইতে হবে, তাই না? কারণ তোমার 3 ঘন্টা লিখতে হচ্ছে, তো তোমার হাত যদি রিল্যাক্স না থাকে, তুমি এমন একটা পজিশনে ধরছো যে তোমার মানে হাতে এমনি অনেক বেশি প্রেশার পড়তেছে। সো এই পশ্চারটা তুমি এই যে বললাম প্র্যাকটিস, এখন আমি তোমাকে এটা এসে তোমাকে ধরে বুঝাইতে দিতে পারবো না। So once you start practicing তুমি নিজেই বুঝবে যে আচ্ছা আমার এভাবে লিখতে কমফোর্টেবল হচ্ছে না, আমার হয়তো এভাবে লিখতে কমফোর্টেবল হচ্ছে। সো ওই পশ্চারটা বের করো। আর লাস্টলি হচ্ছে তুমি যখন লিখবা তখন চেষ্টা করবা যে আগে থেকে, এই জিনিসটা আগেও বলছি আবারও বলতেছি, প্ল্যান আউট করে লেখা, যে কি লিখবো সেটা যদি আমি প্ল্যান করে লিখি যে আচ্ছা আমি ক নাম্বার প্রশ্ন আমি লেখা শুরু করার মানে গো উইথ the flow করা যাবে না, মেইন কথা হচ্ছে। কারণ গো উইথ the flow করতে গিয়ে যে জিনিসটা হয়, আমরা হচ্ছে গিয়ে হঠাৎ করে লাস্টে আরেকটা ওয়ার্ড অ্যাড করা লাগে, তখন দেখতে সুন্দর হয় না এবং লেখাটা অনেক টানা টানা হয়ে যায়। অ্যান্ড এই তো মোস্টলি এগুলাই ছিল। If you want a part 2 let me know. And the basic thing would be যে অক্ষরগুলো লিখতেছো ওগুলো যাতে ক্লিন হয়, একটা আরেকটার সাথে লাগায় লেখা যাবে না, এনাফ স্পেস থাকে দুইটা ওয়ার্ডের মধ্যে, এনাফ স্পেস থাকে দুইটা লাইনের মধ্যে, এনাফ স্পেস থাকে, প্রপার গ্রিপ প্র্যাকটিস করা, প্রপার পশ্চার, তোমার হাতের জন্য কোনটা বেশি ইজি হচ্ছে তোমার জন্য সেটা প্র্যাকটিস করা, বেশি চাপ দিয়ে লেখা যাবে না, আগে থেকে প্ল্যান আউট করে লেখা, কাটাকাটি প্রিভেন্ট করার জন্য ওই যে প্ল্যান আউট করছো কাটাকাটিও প্রিভেন্ট হয়ে যাবে। And that's it, and practice করা, এটা বাদে আসলে কোনো মূল মন্ত্র নাই। That would be it. I'll see you guys next time. আল্লাহ হাফেজ। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাও।